শুধু দক্ষিণ করিমগঞ্জে নয়, আপনার সমস্ত জেলার কথা আপনারা একবার চিন্তা করবেন। যখন পাথারকান্দি সমস্যা ছিল, যখন করিমগঞ্জের বিভিন্ন সমস্যা ছিল, প্রত্যেক সমস্যায় আমি মোকাবিলা করেছি। এই দক্ষিণ করিমগঞ্জে যখন গৌতম রায়ের সাথে যখন আন্দোলন হয়, আমি মুখ্যমন্ত্রী তরুণ গগৈর সাথে ঝগড়া করে, আমি চ্যালেঞ্জ করে আমি বিটিএডিতে আমি সেই সময়ের কি অবস্থা ছিল, আমার ভূমিকা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন নেভিতে গন্ডগোল হলো, হাজার হাজার মুসলমানদেরকে মারা হলো, আমি জানি সেই সময় আপনার যে গন্ডগোল হয়েছে সেখানে কিন্তু হিন্দু মানুষের মৃত্যু হয়নি, সব মুসলমানের মৃত্যু হয়েছে। সেই সময় যারা মানুষদেরকে মেরেছে, সে কার জেল হয়েছে? একটা মানুষের কথা আপনারা যে প্রমাণ করে দিন, যারা কংগ্রেসি আছেন, আপনারা এই মিডিয়াতে আপনারা দেখবেন, আপনারা সেটাই প্রমাণ করে দিন যে কোন মানুষটার জেল হয়েছে। সরকার সেই সময় কংগ্রেস ছিল, কিন্তু কোনো মানুষের জেল হয়নি, কোনো মানুষের বিচার হয়নি। বিটিএডি আন্দোলন হলো, সেই বিটিএডি তার মানুষদের মারলো। আমি নিজে কোথাও 19টা ডেড বডি, কোথাও 17টা ডেড বডি, কোথাও সাতটা ডেড বডি, কোথাও পাঁচটা, সাতটা, এইভাবে অনেক ডেড বডি আমি নিজে জানাজা করলাম। আমি যখন দেখলাম যে এই পরিস্থিতি, আমি তখন সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তরুণ গগৈকে আমি বলেছিলাম যে আপনি বিটিএডিতে আপনি বিপিএফ এর সাথে সম্পর্কটা আপনি ছিন্ন করুন। সমগ্র মুসলমান মানুষদেরকে যারা ধ্বংস করছে তাদের সাথে আমরা থাকতে চাই না। মুখ্যমন্ত্রী তার বাড়িতে যখন আমরা সেটা নিয়ে বাক বিতণ্ডা চলছিল, আরো দুই তিনজন মুসলমান মন্ত্রী ছিলেন, ওনারা কোনো কথাই বললেন না। মুখ্যমন্ত্রী আমার উপরে রাগে আক্রোশ হয়ে গেলেন। তিনি বললেন যে তুমি কে সেটা বলার? আমি সেদিন মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করেছি। আমি অনেক বড় বড় মন্ত্রীদেরকেও আমি চ্যালেঞ্জ করেছি। আপনারা দেখেছেন গৌতম রায়ের মতো ব্যক্তিত্ব, তাকেও চ্যালেঞ্জ করেছি। আমি মুক্তাদির চৌধুরীর মতো নেতৃত্ব, ওনাকেও আমি চ্যালেঞ্জ করেছি। আর তরুণ গগৈর মতো মুখ্যমন্ত্রীকেও আমি চ্যালেঞ্জ করেছি। আমি দ্বিধা করিনি। যারা বলে যে আমি মুসলিমদের বিরোধী, তাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা কোথায় ছিলেন তখন?